আসসালামু আলাইকুম। আজকে আমরা এই টিআই ক্যারিনাতে এটাতে হচ্ছে নর্মাল একটা স্টারিং। তো এটা গাড়ির মালিকের রিকোয়ারমেন্ট হচ্ছে এটাতে আপনার মাল্টিমিডিয়া একটা ফাংশন স্টারিং হুইল বসাবে। তো আমরা এই একজোর স্টারিং হুইলটা উনি পছন্দ করেছে, তো আমরা একজোরটা দিচ্ছি। এটাতে আমরা মাল্টিমিডিয়া স্টারিং হুইল করে দেব। এই সেট আপগুলির সাথে একসাথে বসিয়ে এখান থেকে উনি আর কি যে অ্যান্ড্রয়েড প্লেয়ারটা আছে এটার ভলিউম বাড়াতে কমাতে পারবে, মানে অ্যান্ড্রয়েড প্লেয়ারের যত কাজকর্ম আছে এটা দিয়ে করতে পারবে। আর যাদের এসি টাচ আছে, যাদের এসি টাচ থাকে এসির প্যানেলগুলো এখান থেকে কাজ করে। তো যেহেতু এই গাড়ির এসি টাচ না, এই কারণে এসিটা হবে না, কিন্তু অ্যান্ড্রয়েড প্লেয়ারটা পুরোপুরি হবে। এটা হচ্ছে এই যে এই স্টারিং হুইলটা এখানে আমরা ইনস্টল করবো। ইনস্টলের পরে পুরো ভিডিওটা আমি দিচ্ছি। জি, ফাইনালি কিন্তু আমাদের মাল্টিমিডিয়া স্টিয়ারিং হুইলটা লাগানো ফিটিং কমপ্লিট। এটা একদম টোটালি হচ্ছে মাল্টিমিডিয়া স্টিয়ারিং হুইল। এটার যদিও এসির সাইড টাচ না, এই টাচ হয় না আর কি, নিসব হইলে হয়তো। এটার ভলিউমটা আপনি ড্রাইভিং করতেছেন, আপনার ড্রাইভিং ড্রাইভিং এ যেন অমনোযোগী না হয়, এই কারণে আপনারা এই মাল্টিমিডিয়া স্টিয়ারিং হুইলগুলো আপনারা ইনস্টল করতে পারেন। তাহলে ড্রাইভিং এ যে অমনোযোগীটা থাকে এটা থাকবে না, কেননা আপনি সামনের রাস্তায় লং ড্রাইভে যখন যান, তখন আপনি যখন গাড়ির দিকে রোডে গাড়ি দেখবেন চালাবেন, তখন আপনি এখান থেকে এই যে দেখেন ভলিউমটা এখান থেকে এই যে এইভাবে বাড়িয়ে নিতে পারবেন এবং হচ্ছে কমিয়ে নিতে পারবেন। আপনার কোনো ধরনের ওদিকে তাকানো ছাড়া প্লেয়ার দিকে। আপনার কল আসছে, মুড মুডটা অন করে অফ করে দিলেন, মানে সাউন্ড মিট এবং সাউন্ড দিয়ে দিলেন। এখন আমার মনে হয় যে এই গানটা আমার ভালো লাগতেছে না, এই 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 গানটা আমার মনে করেন যে আমার গান চেঞ্জ করতে হবে, তো এই গানটা আমার পছন্দ না, আমি এই গানটা আপনার মনে করেন যে চেঞ্জ করে দেবো। এই যে এখান থেকে টিপ দেবো, সাথে সাথে চেঞ্জ হয়ে যাবে এবং একদম টেনে টিপ দিয়ে ধরে রাখলে আপনার গানটা টেনে দেখতে পারবেন। হ্যাঁ, আবার চাইলে পিছনে গানটা দিতে পারবেন। কল আসলে কল রিসিভ করা যাবে কিনা, তো আমি সেটাও দেখাচ্ছি, কল আসলে কল রিসিভ হয় কিনা। এই যে দেখেন আমার ফোনে কল আসতেছে, আসার পরে আমি দেখাচ্ছি আপনাদেরকে। কল আসলে এই যে কল আসছে, এই যে কলের যে রিসিভের বাটন, আপনি এখান থেকে কল রিসিভ করলেন, কল কিন্তু রিসিভ হয়ে গেল। হ্যাঁ, কল রিসিভ হয়ে গেলে এখান থেকে কলের ভলিউম বাড়াতে কমাতে সব পারবেন। হ্যাঁ, এই হচ্ছে ঘটনা। আবার কল কেটে দিলাম, মানে আপনার প্লেয়ার দিকে তাকাতে হবে না। তো যারা মাল্টিমিডিয়া স্টিয়ারিং হুইলগুলি ইনস্টল করতে চান আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা এই মাল্টিমিডিয়া স্টিয়ারিং হুইলগুলি আপনারা ইনস্টল করে নিতে পারবেন খুবই কম প্রাইসে ইনশাআল্লাহ। যে কোনো গাড়ির জন্য মাল্টিমিডিয়া স্টিয়ারিং হুইল আমরা কমপ্লিট করে দিতে পারবো। এই গাড়িটাতে আরো অনেক কাজ হয়েছে, এটাতে আপনার এই যে অপটিক্যাল মিটারও ইনস্টল করা হয়েছে, আরো কাজ চলতেছে। এটার প্রতিটা ভিডিওর আপডেট আপনারা পাবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিয়ে শেয়ার করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।